সপ্তাহে সপ্তাহে যেতে হবে আল্লাহর গলির মাজারে শাহে আমানতের মাজারে গৌসে মাইস মাজারে কেন সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তবে বছরে বছরে কখন আসবেন মনে থাকবে না আবার আল্লাহ বলছেন যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো কোরআনে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন কোরআনে পাক বলছে উজু হয়েই ইয়ং মাইবেন নাজেরা ইলা রব্বিহা নাজেরা হে মানুষ কেয়ামতের দিন কিছু চেহারা চোদ্দ তারিখের চাঁদের মতো জল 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 করবে কে কারা সেই চেহারা কোরান বলছে ইলা রব বিহা নাজেরা তাদের পরকালের এন্ডিং জান্নাতের মধ্যে ঢুকার আগে আমার নলা আমার আল্লাহ আমার জব্বারের আমার কালিমের আমার লাহ চেহারা তাক দেখে তাদের উর্সের সমাপ্তি হবে তাদের উর্সের সমাপ্তি এখন আপনারা বলবেন আমাদের লাভ কি আমাদের লাভও আছে আমাদের লাভ কি মুসলিম শরীফের আওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাগ বিতণ্ডা করো তোমরা আর কি আর্গুমেন্ট করো আসল আর্গুমেন্ট তো আল্লাহর কোর্টে আল্লাহর ওয়ালিরা তাদের মুরিদদের জন্য করবে শেষ পর্যন্ত তারা বলবে মাওলা

কেন সপ্তাহে সপ্তাহে যখন আসবেন মনে থাকবে তবে বছরে বছরে কখন আসবেন মনে থাকবে না আবার আল্লাহ বলছেন যাদেরকে চেনো তাদেরকে বের করে নিয়ে আসো কোরআনে পাকের মধ্যে সেই কারণে বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন নিশ্চয়ই আল্লাহ তাওয়াবিনদেরকে ভালোবাসেন আমরা ভালোবাসা বললে তো বুঝি না কালকে জিজ্ঞেস করলে বলতেও পারবেন না ভালোবাসা কি জিনিস সেই জন্য বাংলা দিয়ে আরবি বোঝা যায় না আরবি দিয়ে আরবি বুঝতে হয় মোহাম্মদ মানি মাইলুন নফস মাইলুন নফস মানি আপনি কারো জন্য টান অনুভব করা কারো জন্য আকর্ষণ অনুভব করা তো আমার আল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন নিশ্চয় আল্লাহ আব্দুল সালাম ইসাপুরীর জন্য আকর্ষণ অনুভব করেন কেন আকর্ষণ অনুভব করেন কয় আব্দুল সালাম ইসাপুরীরা যখন খফ খশিয়াত ওয়ারা তাকওয়া আল্লাহর জব্বারিয়ত কাহারিয়ত বুকে ধারণ করে যখন মাওলানা কারীমের রাস্তার দিকে দৌড় দেয় কি দেয় দৌড় দেয় হাঁটলে বলে তায়েব দৌড় দিলে বলে তাওয়াব পুরো সিনারিটা আপনার চোখের ভিতরে মাথার ভিতরে আনেন একদিকে আব্দুল সালাম ইসাপুরি দৌড় দিয়েছেন দৌড় দেওয়ার কারণে তাওয়াব আর আমার আল্লাহ বলছেন বান্দা যখন হেঁটে আসে আমি দৌড় দিয়ে যাই তো মৌলা বান্দা যদি দৌড় দিয়ে আসে আপনি কিভাবে যাবেন তো বান্দা যদি দৌড় দিয়ে আসে আমি আল্লাহ আমার সান অনুযায়ীও দৌড় দেব কোরআনের আয়াতকে এক পাশে রেখে আপনি যদি ভিতরের জগতের মধ্যে ওই দূরাদুরি দেখেন একদিকে আব্দুল সালাম সাবুরি দৌড় দেয় আরেক দিক থেকে মাওলা দৌড় দেয় মাওলা কাদের মধ্যে জড়িয়ে ধরেন সেনার মধ্যে মাওলা আব্দুল সালাম সাবুরিকে কবুল বুকে ধারণ করে আমার আল্লাহ তখন বলেন আব্দুল সালাম তোমার জন্য আমার ভিতরে আকর্ষণ অনুভব হয় কেন আকর্ষণ অনুভব হয় আমার ভাইরা এই আব্দুল সালাম ইসাপুরিরা তাদের জিন্দাগির মধ্যে দেখেন মূল্যবোধ ছিল জোহত ছিল আখলাক ছিল ওরা ছিল তাদের জিন্দগির মধ্যে তাবাদ ছিল তাদের জিন্দেগি কেটেছে শানের সালাতের মধ্যে ফানাইয়তের মাধ্যমে তাদের জিন্দেগি কেটেছে রাত্রিবেলা আল্লাহর কুদরতির কদমে সিজদার মাধ্যমে আমাদের জিন্দেগি সমালোচনার মধ্যে আমাদের জিন্দেগি আমিত্বের মধ্যে আমাদের জিন্দেগি লোবের মধ্যে আমার নবী বলছে কারো ভিতরে যখন লোভ দেখে যায় লোভ ঢুকে যায় দশটা বারোটা ছাগলের মধ্যে দুইটা নেকরে বাদ ছেড়ে দিলে যেভাবে ফাসাদ করে দুইটাকে মার খাবে বাকিগুলাকে মারবে অনুরূপ পাবে মানুষের ভিতরে যখন লোক ঢুকে যায় এটা মানুষের ভিতরে ফাঁসা তৈরি করে নামাইতে নামাইতে এমন নামাই যেটার পরে তলে আর কোন তল নাই আপনার সামনে আমার সামনে দুইটা সিঁড়ি একটা নফসের সিঁড়ি এই সিঁড়ি দিয়ে যদি আমি নামতে থাকি এটা কিসের সিঁড়ি এটা অশ্লীলতার সিঁড়ি এটা অহংকারের সিঁড়ি এটা ধোকার সিঁড়ি এটা প্রতারণার সিঁড়ি আপনি যখন এই সিঁড়ি দিয়ে নামতে থাকবেন কোরআন বলছে সুম্মার আদাদ না হুয়া সালা সালাফিলি উলাই কাহুমকাল আনাম বালহুম আদল আপনি যখন নফসের সিঁড়ি দিয়ে নামতে থাকবেন মাওলা বলছে চতুষ্পদ জন্তুর চেয়ে অনেক কৃষ্ণ হয়ে যায় এই মানুষ আর আপনি যখন কলবের সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকবেন কয়টা কিসের সিঁড়ি কয়টা এসকের সিঁড়ি এটা মহব্বতের সিঁড়ি এটা আমরার সিঁড়ি এটা ত্যাগের সিঁড়ি এটা সিস্তার সিঁড়ি এটা মোহাম্বত ওয়াফা তবাদুর সিঁড়ি এই সিঁড়ি দিয়ে যখন উপরে উঠবেন একটু কষ্ট হবে একটা পর্যায় আসবে আমার আল্লাহ দুই হাত টেনে আপনাকে আল্লাহর সিনার সাথে গিয়ে লাগাবে কারণ আল্লাহ ওয়াদা দিয়েছেন ওয়াল্লাদিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা আপনি যখন মুজাহাদা করবেন স্ট্রাগল করবেন আল্লাহ সুবাহ অবশ্যই আপনার জন্য দরজা উন্মোচন করবে আপনি আল্লাহর এবাদত করবেন আর রিজিকের সমস্যাই থাকবেন এটা হতে পারে না আপনি আল্লাহর এবাদত করবেন দুনিয়ার মধ্যে জলিল এবং পথভ্রষ্ট বিচলিত হবেন হতে পারে না আমার আল্লাহর একটা সুন্নত আছে সুন্নত হচ্ছে যখন আপনি কলমের সিঁড়ি দিয়ে উঠবেন আল্লাহ কি করবে আমার আল্লাহ বলছে এমন রিজিক দেব তুমি কল্পনাও করতে পারবে না নাম্বার ওয়ান এমন এমন দান করব যেটা কিতাবের মধ্যে পাওয়া যায় না মানুষ কিতাব থেকে কথা বলবে তুই সেরা কুলে কুলে কথা বলতে পারবি আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন এমন করেন দুই তিন নাম্বার আল্লাহ ইজ্জত দান করেন চার নাম্বার লোক যখন ফেতনা ফাসাদের মধ্যে থাকবে মাওলা আপনাকে একটা সুন্দর সিঁড়ি দরজা দিয়ে ফিতনা থেকে বের করে দেবে ইয়া জআল্লাকুম ফুরকানা একটা ফুরকান দান করবে মওলাই করিম আপনার গুনাহ ক্ষমা করে দিবেন আমলগুলোকে আরো পরিশোধন করবেন আল্লাহ আল্লাহর নৈকট্য দান করবেন কখন যখন আপনি কলবের সিঁড়ি দিয়ে উঠতে চাইবেন এটা এটা সুন্নতে ইলাহি আর আল্লাহর সুন্নত যেটা ওয়া লান তাজিদালি সুন্নাতিল্লাহি তাবদила আও তাহবিলা এটা কখনো পরিবর্তন পরিশোধন পরিবর্তন হয় না مولا ای کریم ہم کے توفیق دان کرو